গ্রাম্য স্টাইলের মজাদার কাঁচা কাঁঠাল রেসিপি দেখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সঙ্গেই থাকবেন। আপনাদের এই গ্রাম্য আপা আজকে আপনাদেরকে দেখাবে কাঁচা কাঁঠাল রান্নার রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় আমিও ভালো আছি। তো এই যে এখানে চলে আসলাম কাঁচা কাঁঠাল কাটার জন্য। তো অলরেডি একটা কেটে নিয়েছি, ছোট্ট একটা কাঁঠাল রান্না করব, আমার ভাই বোনদের সাথে শেয়ার করব। কেমন হয়েছে এই আপুর রান্নাটা অবশ্যই দেখবেন এবং কমেন্টে জানাবেন। তো কাঁচা কাঁঠাল রান্না করার জন্য আমরা গ্রামে যেভাবে রান্না করি একদম সেভাবেই দেখাবো। তো গ্রামে রান্না করতে গেলে আমরা এখানে অনেক প্রকার শাক পাতা অ্যাড করি এর সাথে। তো আমি যে এখানে মিষ্টি কুমড়ো পাতা নিয়েছি সেটা অ্যাড করব। আর এখানে থানকুনি পাতা নিয়েছি, থানকুনি পাতাও দিই, এটার সাথে লটটাও দেওয়া হয়। তো অনেকগুলো ব্যবস্থা করছি, আবার অনেকগুলো পারিও নাই। তো আমি এগুলো সবগুলো কুটে কুটে নিয়েছি আর কাঁঠালটা একটা পাশে রেখেছি। তো এটার সাথে দেবো আমি সিমের বিচি আর দেবো 4 ধরনের ডাউল। এখানে বোটার ডাউল আছে, খেসারির ডাউল আছে, মশারির ডাউল আছে, মুগ ডাউল আছে। তো আমি ডাউলগুলো মিক্স করে এখন ভেজে নেব। হালকা করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, একদম পোড়া পোড়া করা যাবে না, হালকা করে ভেজে নেবেন। তো আমি যেভাবে রান্না করতেছি এভাবেই রান্না করবেন, দেখবেন অনেক মজা হয়। আবার আপনাদের অভিরুচি যে যেমনটা পছন্দ করেন ওরকমভাবেই রান্না করবেন। তো আমি এখানে সিমের বিচিগুলো ভেজে নিয়েছি আর এক পাশ দিয়ে যে কাঁঠালটা কাটা হচ্ছে, আমার খালামণি কাঁঠালটা কেটে দিচ্ছে। তো কাঁঠালটা কেটে নিতেছে এখানে শর্টকাটে। তো এই যে কাঁচা কাঁঠাল রান্নার সাথে অনেকে আবার চিংড়ি মাছ দেয়। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ওটার টেস্ট অন্যরকম হবে, আবার ডাল দিয়ে রান্না করলে ওটা ভিন্ন স্বাদের হবে, বা একদম নিরামিষ বটি করা হয় সেটা অন্যরকম হবে। এটাকে নিরামিষ কাঁঠালও বলা হয়। তো আমি ডাল দিয়ে রান্না করতেছি, আমার এভাবে পছন্দ, আমার অনেক ভালো লাগে এই কাঁচা কাঁঠাল রেসিপিটা। ভাই যেই হারে অনেকে কাচ্চি রান্না করা শুরু করে দিছে কাঁচা কাঁঠাল দিয়ে, আমি জানি না এটা আদৌ কি সম্ভব, সত্যি কি এটা টেস্ট হয়। তো ইনশাল্লাহ আমি একদিন দেখাবো কাঁচা কাঁঠালের কাচ্চি। তো আমি সিমের বিচিগুলো এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে মিষ্টি আলু নিয়েছি, আর এমনি আলু নিয়েছি, আর বাড়তি কিছু কাঁঠালের বিচি নিয়েছি অ্যাড করার জন্য। এই যে শাকগুলো ধুয়ে এনেছি, কাঁঠালটাও ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, আর নিয়েছি একটা টমেটো পেঁয়াজ কুচি। তো আমি এখানে পাতিলেই ডালগুলো দিয়ে দিছি, পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার আগে এখানে আমি কিছুই অ্যাড করব না। তো এই যে সিদ্ধ হওয়ার পরে এখানে আমি অ্যাড করতেছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হালকা করে একটু রসুন বাটা। আর কিছুই এখানে দেব না, কেননা আমি এক পাশে কাঁঠালটাকে কষিয়ে রান্না করব। তো এখানে আমি তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রসুন বাটা। এখানে আমি পেঁয়াজটা ইউজ করব না, সেটা আমি বাগারে দেব। তো এখানে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, দারুচিনি, এলাচ, লং, তেজপাতা, আর দিয়ে দিলাম আদা বাটা আর জিরে গুঁড়া। তো এগুলো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব এক এক করে।
মশলাটা কষিয়ে কাঁঠালটাকে যদি এক পাশে রান্না করে তারপর ডালের সাথে অ্যাড করা হয় তাহলে ভালো হয়, মশলার গন্ধটা থাকে না, খেতেও ভালো লাগে। আর অবশ্যই এরকম রান্নাতে বাগার দিবেন, বাগার দিতেই হবে মাস্ট। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দেওয়ার আগে একটু পানি দিয়ে দিয়েছি, না হয় মশলাটা পুড়ে যাবে, এগুলো যেহেতু গুঁড়ো মশলা। তো পানি দিয়ে সব মশলা দিয়ে দিলাম, আবার একটু পানি দিলাম কারণ মশলাটা তো কষাতে হবে। তো এই যে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এই পর্যায়ে সম্পূর্ণ কষানো শেষ। এখন আমি মিষ্টি আলু, কাঁঠালের বিচি আর গোল আলু এগুলা দিয়ে দেব। দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট কষানোর পরে আমি এর সাথে অ্যাড করব কাঁঠালটা। আর শাকগুলো একটু পরেই দেব, না হয় এগুলো সিদ্ধ হয়ে যাবে বেশি। আপনি যাই অ্যাড করেন না কেন, যেটা নরম একটু একটু লাস্টে দিবেন, আর যেটা একটু শক্ত ওটা একটু আগে একটু কষিয়ে নেবেন। তো এই যে আমি এখানে কাঁঠালটা দিয়ে দিলাম। এঁচোড়ও বলা হয়, এঁচোড় রান্না বা কাঁঠাল রান্না, যে যাই বলেন না কেন। তো কাঁঠালই ভাই, আমরা বাঙালি, আমরা এটাই বুঝি কাঁঠাল। তো আমি কাঁঠালটা দিয়ে এখানে নেড়ে ছেড়ে ভালোভাবে কষিয়ে নেব। তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি, এখন ঢাকনা সরিয়ে সরিয়ে নেড়ে দিতেছি একটু পর পর করে, না হয় নিচে লেগে যাবে। তো এই পর্যায়ে আমি এখানে টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দেওয়ার কারণ হলো এটা ঘুরলে একটা টেস্ট আসবে আর কালারটা সুন্দর দেখা যাবে, তাই দিয়েছি। তো আপনি চাইলে নাও দিতে পারেন। তো এই পর্যায়ে শাকটা দিয়ে দেবো। কাঁঠালটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, তো আমি এখন শাকটা দিয়ে দিলাম। তো শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে এটাকে একদম সম্পূর্ণরূপে রান্না করে নিতেছি। নিয়ে আমি অলরেডি ডাউলের সাথে ঢেলে দিয়েছি। ভাই ওটা আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার একা হাতে ভিডিও করা, রান্না করা বুঝে নিত। তো ডাউলের সাথে দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এবার বাগার দেওয়ার পালা। তো বাগার দিয়ে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। আর এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। তো এগুলোকে টেলে আমি আবার কাঁঠালের সাথে অ্যাড করে দেব এই তেলটা। তো এই বাগারটা অবশ্যই আপনার দিতে হবে কাঁঠালের সাথে, না হলে টেস্টটা ভালো আসবে না। কাঁঠালের সাথে এটা দিলে অনেক অনেক মজা হয়, আপনার রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে বাগার দিলে। তো এই যে দেখুন আমার কাঁঠালের ফাইনাল লুক, এত মজা হয়েছে কি আর বলবো, সত্যি অনেক মজা হয়েছে। এটা হলো আপনাদের গ্রামের আপুর হাতের কাঁঠাল রান্নার রেসিপি। কেমন লাগছে আমি জানি না, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে যাবেন আর কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলেই তো আমার আগ্রহ জাগবে পরবর্তী নতুন নতুন রেসিপি বা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসার। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গেই থাকবেন আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি আর সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমি আপনাদের গ্রামের আপু, তো সিম্পল সিম্পল রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।